আরো বেশি পাড়ায় খালি গাড়ি এই যে গাভীটা দোয়ানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে আমরা আনসার ভিডিও দেখাবো যে দেখি কতটুকু দুধ হয় অনেকে বলে যে বালতিতে আসলে পানি দিয়ে রাখে বা আগে থেকে দুধ দিয়ে রাখে আমরা আজকে সেটারই করব আমরা খালি বালতি দেখাবো একটু প্রস্তুতিটা নেওয়া সাথে হোক আমরা শেষ পর্যন্ত দেখাবো এই গাভীটা যে কতটুকু দুধ হয় আসলে

আমরা হালকা কোনোদিন যাচ্ছি পরিপূর্ণ কোনোদিন যাবো না বালতি আহ থেকে আউট হয়ে গেলেই মানুষ ভাববে যে আমরা দুধ এক্সা ভরেছি সেটা মনে আছে

পরে আবার মনে করেন বাসুর সাইড আবার ফিরে আবার মনে করেন নি করেন আচ্ছা আবার বাসুর সাইড যদি একটু ই করে নিতে হয় হ্যাঁ মানে ওটা কি ওশার বলে না হুম দৈনিক কয়টা গাবি দোন ভাবে আমি দৈনিক 8টা 9টা 10টা হাত ব্যথা করে না না হ্যাঁ না আচ্ছা

মনের বিশ্বাসটা বড় বিশ্বাস হম যার কিনে মনে বিশ্বাস নাই তার কোনো দিকেই নেই কর না দেখার জন্য আচ্ছা ভাবি একটা একটা একদম একটা আহ মানে এরকম যদি গাভি লালন পালন যায় আসলে সেই গুলো কি স্বাচ্ছন্দ ভাবে চলতে পারবে হ্যাঁ চলতে পারবে হ্যাঁ পারবো সকালকার দুধ বিক্রি করে মনে করেন যে সকালকার দুধ বিক্রি করব বিক্রি করে কুড়া ভুসি কিনবো ওই কিনবো আর বিকালকার দুধ এক ঘন্টা রুজে দিবো একটা গাভীর দুধের টাকা দে মনে করেন যে একটা গাভীর ইসলে যায় হ্যাঁ চলবো সকালকার দুধ বেসে মনে করেন যে গরুর খাওয়ানো একটা গাবি পারলে একটা বিদেশেও পারবো না বিদেশে যারা চাকরি করে তারাও পারবোনা পারবেন একটা বা দুইটা গাবি পাললে একটা বিদেশেও পারব না

আসবো গাফতুলি গাফতুলি থেকে আসবো হেমাদপুর হেমাদপুর থেকে সিয়া বাসে আসবো বাসে আসবো আইসে সিঙ্গের নামবো সিংহারা বাসে আসলে ডাই আসতে পারবে বাসে আসলে ডাইরেক্ট বাইম আসতে পারবে আর যদি সিএজিতে আসে তাহলে মনে করেন সিংহের আইসে নামবো সিঙ্গের থেকে অটোতে আসাও পারবো এই যে সিএজিতে আসা পারবো আইসে বাইম নাম নেই